হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। আল্লাহ তাআলা পৃথিবীতে মানুষ ও জিনদেরকে সৃষ্টি করেছেন। মানুষ দৃশ্য আর জিন হলো অদৃশ্য। মানুষ হয়ে জিনদেরকে হত্যা করতে পারে এমন ঘটনা নিশ্চয়ই আপনারা শুনেননি, তবে ঘটনাটি অতি সত্য। প্রখ্যাত মুহাদ্দিস একবার জিনের বাচ্চাদেরকে হত্যা করেছিল, আর সেই মুহাদ্দিসকে জিন জাতিরা তুলে নিয়ে গিয়েছিল এবং মানুষ হয়ে যে জিনদের জিনকে হত্যা করলো এবং জিনেরা সেই মুহাদ্দিসের বা কি করলো, এই ঘটনাটি নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন মাওলানা মুফতি আমির হামজা। চলুন তাহার মূল্যবান কথাটি শুনি।
জিনদের অভ্যাস হচ্ছে ওরা চব্বিশ ঘন্টার ভেতরে যে কোনো এক সময় হয় সাপ নাই বিড়াল, এগুলো হওয়াই লাগবে ওদের।
ভেতরে হয় সাপ হয় বিড়াল, হওয়াই লাগবে ওদের।
এই জন্য রাতের বেলা অনেকে বের হওয়ার পরে কালো বিড়াল যারা দেখেন, সবগুলো কালো বিড়াল না, ওগুলো দুই একটা জিনও আছে।
যারা দেখেন কালো বিড়াল জিনও আছে,
ওগুলো দেখলে আপনি একেবারে সরাসরি যদি দেখেন বলবেন আস্তাগফিরুল্লাহ অথবা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
দেখলে সরাসরি যদি দেখেন আস্তাগফিরুল্লাহ
আর একটু বেশি পারলে আয়াতুল কুরসি পড়ে বুকে ফু দিয়ে নেবেন, নয়তো যদি দুষ্টু হয় আপনার একটা ক্ষতি করে দেবে।
আর আয়াত ফু দিয়ে নেবেন, ক্ষতি করে দেবে।
মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি গভীর রজনীতে তিনি কোরআনে কারিম পড়ছিলেন, সূরা ইয়াসিন তেলাওয়াত করছেন।
পড়ছিলেন,
তার বাড়ির উপর দিয়ে দুইটা জিন যাচ্ছিল।
বাড়ির উপর দিয়ে যাচ্ছিল,
কোরআনে কারিমের মধুর আওয়াজ শোনার পরে তাদের গত চলার গতি তারা থামিয়ে দিয়েছে।
দিয়েছে,
মুহাদ্দিস সাহেবের তেলাওয়াত শুনছে,
শুনছে,
শুনতে শুনতে নিজেরা হারিয়ে গেছে,
গেছে,
নিজেদের আকৃতি পর্যন্ত তারা পাল্টিয়ে সর্পের রূপ ধারণ করেছে।
তারা পাল্টিয়ে ধারণ করেছে,
মুহাদ্দিস সাহেব নামাজ শেষ করার পরে ঘরের ভেতরে তাকিয়ে দেখলেন দুইটা সাপ খেলা করছে।
খেলা করছে,
পাশে গিয়ে বললেন, তোমরা যদি জিন হও চলে যাও, কারণ উনি জানে জিনেরা সর্পের রূপ ধারণ করে।
চলে যাও, ধারণ করে,
একবার দুইবার তিনবার বলার পরে ওরা জায়গায় দাঁড়িয়ে আছে। উনি মনে করলেন এটা না সাপ হবে।
দাঁড়িয়ে আছে, সাপ হবে,
ঘরের থেকে লাঠি এনে পিটিয়ে মেরে ফেললেন জায়গায়।
ফেললেন জায়গায়।
এই জিনদের বাবা মা তাদের খবর হয়ে গেছে সন্তান কোথায়।
সন্তান কোথায়
অনুসন্ধান করতে করতে এসে মুহাদ্দিস সাহেবের ঘরের ভেতরে পেয়েছে।
পেয়েছে,
মুহাদ্দিসকে সহ দুইটা সন্তান মরা নিয়ে গেছে তার নিজেদের দেশে জিনদের।
জিনদের
লক্ষ লক্ষ জিনেরা আছে, এটা তাফসিরে হাক্কানিতে পাবেন আপনি। আমি শিক্ষার জন্য বলছি।
পাবেন আপনি। শিক্ষার জন্য বলছি,
লক্ষ লক্ষ জিনদের সামনে জিনের পিতা ডাক দিয়ে বললেন, মুহাদ্দিস সাহেব, আপনি আমার দুইটা সন্তানই পিটিয়ে মেরে ফেলেছেন।
সামনে বললেন, সাহেব সন্তান মেরে ফেলেছেন,
আমি ইচ্ছা করলে কোরআনের নির্দেশ অনুযায়ী আপনাকেও মেরে ফেলতে পারি।
মেরে ফেলতে
কারণ কেউ যদি কাউকে হত্যা করে তার তিনটা শরত আছে। এক নাম্বারে তাকে মেরে ফেলা লাগবে, দুই নাম্বারে ওই লোকটা যদি জরিমানা দিয়ে দিয়ত দিয়ে তার পরিবারস্থ লোকদের কাছে ক্ষমা নিয়ে নেয়, এটার দ্বারাও তার মাফ হবে।
ফেলা লাগবে। যদি জরিমানা দিয়ে পরিবার ক্ষমা নিয়ে নেয়, মাফ হবে।
আমাদের দেশে মানুষ হত্যা করার জন্য যে ফাঁসির অর্ডার দেওয়া হয়, তিরিশ বছর জেল দেওয়া হয়, এটা কিন্তু কোরআনের নিয়ম না।
কোরআনের নিয়ম না।
আমি বহু মানুষকে এই তিনটা বছর জেলে থাকা অবস্থায় মার্ডার মামলার আসামি দেখেছি।
মামলার আসামি দেখেছি,
জিজ্ঞাসা করে, হুজুর আমি আমি অন্যায় ভাবে হোক আর ন্যায় ভাবে যেভাবে হোক একটা মানুষ মেরে ফেলেছি, আমার যে সরকার তিরিশ বছর জেল দিল এই দেশের আইনে, আমার কি মাফ হয়ে যাবে?
মেরে ফেলেছি। আমার যে সরকার দেশের আইনে মাফ হয়ে যাবে না।
না। আপনি যাকে মারলেন এর বিনিময়ে এক কথা হচ্ছে আপনাকে মেরে ফেলা লাগবে।
মারলেন, বিনিময়ে এক কথা মেরে ফেলা লাগবে।
দ্বিতীয় কথা হচ্ছে যদি মেরে ফেলা না হয়, ওই লোকটার আত্মীয় স্বজন যারা আছে, ছেলে মেয়ে, বাবা মা, স্ত্রী, তাদেরকে আপনার, ওরা যদি বলে বিশ লাখ টাকা দেন আপনাকে মাফ করে দেব, আপনি যে ক্ষতি করলেন ওই টাকা দিলে আপনি মাফ পেয়ে যাবেন।
না হয় বাবা মা তাদেরকে আপনার টাকা দেন, আপনাকে মাফ করে ক্ষতি করলেন টাকা দিলে মাফ পেয়ে তিরিশ বছর জেল খাটা লাগবে না।
এ বিশ বছর তিরিশ বছর আপনারা জেল খাটা লাগবে না। এটা ইসলামের নিয়ম ছিল।
এটা ইসলামের, এটা কি ছিল?
এটা কি ছিল? কোরআনে কারীম আয়াত শোনালেন জিনেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা। ওহে যারা ঈমানের দাবি করো তাদেরকে বলছি, হত্যার বদলে হত্যা, এটা আমি আল্লাহ লিখে দিলাম।
বলছি আমি খেয়ে দিলাম, কি করলাম?
কি করলাম? আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
আল্লাহ কিন্তু ফারাজা শব্দটা দেননি। আলেম যারা আছেন তাদেরকে বলছি, আল্লাহ কুতিবা দিয়েছেন।
বলছে আল্লাহ বা দিয়েছেন,
ফরজ শব্দ দিলেও তো অর্থ হয়ে যেত, কাতাবা দিলেন কেন?
হয়ে যেত, বা দিলেন কেন?
আমি যদি এখন এখানে সভাপতি যিনি আছেন বলি যে এই জমিটা আপনাকে আমি দিয়ে দিলাম মৌখিক, এর কোনো দাম আছে?
দিলাম মৌখিক, দাম আছে,
কারণ জমিও আমার না, এ দেওয়ার ক্ষমতাও আমার নেই।
ক্ষমতাও আমার নেই।
আর আমি যদি এই জমির মালিক যিনি, তাকে দিয়ে দলিলের সই স্বাক্ষর করে লিখে ওনার হাতে বলে এই যে লিখিত, ওই জিনিসের দাম নেই।
স্বাক্ষর করে লিখে তার হাতে বলে যে লিখিত সে দাম নেই।
আরো আসতে বলেন। আল্লাহ শুধু ফরজন শব্দ দিলে দিতে পারতেন, না দিয়ে কতিবা দিয়ে এটা জানিয়েছেন যে বিধানটা ছোটখাটো না, গুরুত্বহীন না, এটা কিন্তু লিখে সই স্বাক্ষর করে দলিল করে দিলাম, এর দাম আছে।
শব্দ দিলে পারতে খাটো না, এর দাম আছে।
এদেশে যারা এই দায়িত্বে আছে আজ তিপ্পান্ন বছর, এই আয়াতটা যদি ঠিক এইভাবে বুঝে, স্বাধীনতার পরে এদেশের সংসদে আয়াতটা কায়েম করে দিতে পারত, বঙ্গবন্ধু হত্যার বিচার আমরা অনেক আগে পেয়ে যেতাম।
বছর পারতো।
সুতরাং সঠিকভাবে যদি বিচার ব্যবস্থায় এই আয়াতটা এখন যারা দায়িত্বে আছে সংসদে কায়েম করতে পারে, আগামীতে কিয়ামতের আগে দেশে আর অন্যায় কোনো মার্ডার হবে না।
ব্যবস্থায়
এদের এক নাম্বার অপরাধ হচ্ছে এরা মানুষ হত্যা করেছে, এই কারণেই তো ফাঁসি দেয়।
এক নাম্বার হত্যা করেছে, ফাঁসি দেয়।
জিনদের পিতা ডাক দিয়েছে, মুহাদ্দিস সাহেব আমি কিন্তু আয়াত অনুযায়ী আপনাকে মেরে ফেলতে পারি, কিন্তু আমার একটা হাদিস জানা আছে, কোন সৃষ্টি যদি তার আকৃতি পাল্টিয়ে ফেলে তাকে মেরে ফেললেও কোনো গুনাহ নেই।
ফেলতে পারি, মেরে ফেললেও কোনো গুনাহ নেই।
আমার সন্তান দুইটা তাদের নিজেদের আসল আকৃতি পাল্টিয়ে সর্পের আকার ধারণ করেছে।
আমার সর্পের আকার ধারণ করেছে।
আপনি যেটা বললেন যে তিন তিনবার তাদের বলার পরেও তারা শোনে নাই, এই জন্য আপনি না বুঝতে পেরে মেরে ফেলেছেন।
যেটা বললেন যে শুনে নাই, ফেলেছে, আমি আপনার কোনো চাই না।
আমি আপনার কোনো দোষ দিতে চাই না, তবে একটা কথা, যে কোরআন শুনতে গিয়ে জীবন গেছে, স্থান ত্যাগ করে নাই, আপনার এই মধুর কণ্ঠ দিয়ে আমাদেরকে ওই কোরআন থেকে একটা কিছু শুনিয়ে বিদায় করেন।
করে না করেন।
মুহাদ্দিস শাহ ওয়ালিউল্লাহ দেহলভী রহমতুল্লাহ আলাইহি তার মধুর কণ্ঠ দিয়ে কোরআনের সবচাইতে সুন্দর সূরা যেটা সূরা রহমান তেলাওয়াত করে শোনালেন।
কোরআনের
আর রহমানু আল্লামাল কোরআন খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। হাজার হাজার জিনের অজ্ঞান হয়ে গেছে, হুশ যাদের ছিল তারা সঙ্গে সঙ্গে বলে উঠেছে, কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা। তারা বলেছে অবশ্যই যে ওহী শুনলাম এটা আশ্চর্য কোরআন।
কোরআন
শব্দের দিকে খেয়াল করেন, ইয়াহদি ইলার রুশদি ফামান্না বি। এই এদিকে তাকান, ইয়াহদি ইলার রুশদি ফামান্না বি।
এদিকে তাকান। ইয়াহদি রুশদি
যে কয় মিনিটই আমরা কোরআন শুনেছি, এ কোরআন আমাদেরকে হেদায়েতের পথ বলে দিয়েছে।
আমাদেরকে হেদায়েত বলে দিয়েছে।
আপনি মনে হয় বুঝতে পারেননি, জেনেরা কোরআন শুনেছিল কয়দিন?
মনে হয় বুঝতে পারেননি। শুনেছিল কয়দিন?
মাত্র কয়েক মিনিট।
কয়েক মিনিট,
কয়েক মিনিট লাগে সূরা রহমান পড়তে।
লাগে সূরা রহমান পড়তে।
এই কয়েক মিনিট শোনার পরে তাদের সিদ্ধান্তের দিকে তাকান, ইয়াহদি ইলার রুশদি ফামান্না বি।
শোনার পরে তাদের
এ কোরআন আমাদেরকে হেদায়েতের পথ বলে দিয়েছে, আমরা ঈমান আনলাম।
আমাদেরকে হেদায়েত আনলাম।
ওয়ালান নুশরিকা বিরাব্বিনা আহাদা, জীবন চলে গেলেও কোনোদিন আল্লাহ।
আহাদা কোনদিন আল্লাহ এখানে আলেম নেই, এই যে আলেম বসে আছে
এখানে আলেম নেই, এই যে আলেম বসে আছে, দুইটা জিজ্ঞাসা করেন, মোসারের আগে লান আসলে অর্থ হয় কখনোই না।
কখনোই না।
আমার শিক্ষা দেওয়ার বিষয়, জিনেরা মাত্র কয়েক মিনিট কোরআন শুনে যদি এত বড় বড় সিদ্ধান্ত নিতে পারে যে আমরা সব পথ ভুলে গেছি, আমরা হেদায়েতের পথ পেয়ে গেছি, আমরা ঈমান এনেছি, কোন দিন জীবন চলে গেলেও আল্লাহর সাথে শরীক করব না।
পারে যে আমরা আমরা হেদায়েতের পথ পেয়ে আল্লাহ।